হ্যালো সুপ্রিয় ভাই বোনেরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের অন্তরক জ্যামিতি বক্রতল অধ্যায়ের নতুন একটি পর্ব নিয়ে। আমরা আজকের পর্বে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা আজকের পর্বে যে প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটি আমাদের তিনটি মৌলিক আকারের মধ্যে সম্পর্ক। আমরা জানি মৌলিক আকার তিনটি, প্রথম আকার, দ্বিতীয় আকার, তৃতীয় আকার। এই তিনটি আকারের মধ্যে একটি যে সম্পর্ক রয়েছে সেটা আমরা আজকের পর্বে প্রতিপাদন করব। তাহলে আমরা বুঝতে পেরেছি আমরা আজকে কি প্রশ্ন নিয়ে আলোচনা করতে যাচ্ছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় মৌলিক আকারের মধ্যে সম্পর্ক। সেটি হচ্ছে আমাদের এটা, যেখানে এম হচ্ছে আমাদের গড় বক্রতা বোঝায় এবং খাপ্পা হচ্ছে গাউসিয়ান বক্রতা বুঝিয়ে থাকে। এখন আমাদের এই প্রমাণটি করার জন্য আমরা প্রথমে বর্ণনা দিব, তারপর দেন আমরা প্রমাণ করব। বর্ণনার মধ্যে আমাদের যে প্রশ্নে যেটা বলা আছে জাস্ট আমরা সেটা লিখব। যদি ওয়ান টু থ্রি দ্বারা যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় মৌলিক আকার নির্দেশ করা হয় তবে kappa minus two M two plus three equals to zero, যেখানে খাপ্পা সমান গাউসিয়ান বক্রতা, এম সমান গড় বক্রতা, আমরা সেটা কি করে দিব, এইভাবে প্রকাশ করে দিব। তাহলে আশা করছি আপনারা বর্ণনাটা বুঝতে পেরেছেন। এবার আমরা প্রমাণটা দেখব, যেটা আমাদের আজকের পর্বের মূল আলোচনা। আমরা প্রথমে এই প্রমাণটি করার জন্য আমরা বক্রতা রেখাকে পরামিতিক রেখা হিসেবে আমরা ধরে নিব। তাহলে আমরা বলতে পারি বক্রতা রেখাকে পরামিতিক রেখা হিসেবে ধরে নিলে আমরা যেটা পাচ্ছি আমাদের এফ ইকুয়াল জিরো অ্যান্ড আমাদের ছোট হাতের এফ ইকুয়ালস টু জিরো, যেটা আমরা আগে উপপাদ্য নাম্বার ওয়ানে আমরা সেটা প্রমাণ করেছিলাম। আমরা যদি উদাহরণ উপপাদ্য নয় খেয়াল করি, পরামিতিক রেখা দুইয়ের বক্ররেখা রেখা হওয়ার প্রয়োজনীয় যথেষ্ট সত্য ছিল যে আমাদের বড় হাতের F equals to zero and ছোট হাতের এফ ইকুয়ালস টু জিরো। তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে বক্রতা রেখাকে যখন আমরা পরামিতিক রেখা হিসেবে ধরে নিব তাহলে আমরা বড় হাত ক্যাপিটাল হাতের F equals to zero and small letter F equals to zero আমরা সেটা লিখতে পারি। তাহলে ওকে ফাইন। এবার আমরা প্রধান বক্রতা দুটা ধরে নিব, একটি হচ্ছে খাপ্পা এন ওয়ান এবং একটি হচ্ছে খাপ্পা এন টু। তাহলে আমরা ধরে নিচ্ছি, মনে করি প্রধান বক্রতা, মনে করি প্রধান বক্রতা হচ্ছে আমাদের খাপ্পা এন ওয়ান ও খাপ্পা এন টু। এখন পরামিতিক রেখা দ্বয়ের ক্ষেত্রে আমাদের একটা রড্রিগের ফর্মুলা রয়েছে, যেটা আমরা আপনাদের সাথে আগে আলোচনা করেছিলাম, আশা করছি সেটা আপনারা দেখে এসেছেন। রড্রিগের ফর্মুলাটা ছিল যে আমাদের D N plus kappa N D R equals to zero, এটা ছিল আমাদের রড্রিগের ফর্মুলা। তাহলে সেই পরামিতিক রেখা দ্বয়ের ক্ষেত্রে রড্রিগের ফর্মুলাটা সূত্র অনুসারে আমরা পাচ্ছি D N plus kappa N dx equals to zero. এটা হচ্ছে পরামিতিক রেখাদ্বয়ের ক্ষেত্রে রড্রিগের ফর্মুলা। জাস্ট আমরা এখানে আগে ডিএক্স ব্যবহার করেছি, ডিআর, এখন সেটা ডিএক্স ব্যবহার করেছি, অর্থাৎ আর এর বদলে আমরা এক্স লিখেছি, কেমন? এখন আমরা এটাকে যদি ইউ এর সাপেক্ষে যদি আমরা যদি করি তাহলে আমরা পাবো, ইউ এর সাপেক্ষে করলে আমরা পাবো N U plus kappa N one আমার X U equals to zero. এটার এক কাপ্পা এন ওয়ান হওয়ার কারণটা হচ্ছে আমরা একবার এটাকে ইউ এর সাপেক্ষে করব, একবার আমরা কিসের সাপেক্ষে করব, বি এর সাপেক্ষে আমরা করব, কেমন? তাহলে ইউ এর সাপেক্ষে করলে আমরা এটা পাবো যে N U plus kappa N one X U আমরা আমরা সেটা পাবো। তারপর দেন এখান থেকে আমরা বলতে পারছি যে এই এন ইউ সমান আমরা বলতে পারছি minus kappa N one X suffix U, সেটা আমরা বলতে পারতেছি। এটাকে দিলাম আমরা এক নাম্বার ইকুয়েশন আমরা দিলাম। তারপর দেন এবার আমরা যদি এটাকে ভি এর সাপেক্ষে যদি আমরা বি এর সাপেক্ষে যদি আমরা যদি করি তাহলে আমরা পাবো যে N V plus kappa N two আমার এক্স ভি ইকুয়াল আমরা জিরো পাবো। দেন এখান থেকে আমরা এন ভি সমান এই প্লাসটা এই পাশে আমাদের কি হয়ে যাবে, খাপ্পা এন টু আমার এক্স ভি হয়ে যাবে। এটাকে আমরা দিতে পারি ইকুয়েশন নাম্বার টু আমরা সেটা দিলাম। অর্থাৎ আমরা N U R N V এর রেজাল্টগুলো আমরা বের করে নিব। এবার আমাদেরকে যেটা প্রমাণ করতে হবে সেটি হচ্ছে আমাদের খাপ্পা আই, অর্থাৎ kappa one plus minus two M two plus three equals to zero. এখান থেকে আমরা তৃতীয় মৌলিক আকার, দ্বিতীয় মৌলিক আকার, প্রথম মৌলিক আকার নিয়ে আমরা এখন কাজ করব। তাহলে আমরা তৃতীয় মৌলিক আকার থেকে আমরা জানি যে তৃতীয় মৌলিক আকার থেকে আমরা বলতে পারি ডি এন ডট আমরা ডি এন আমরা সেটা বলতে পারি। তাহলে আমরা ডিএন ডট ডিএন যদি আমরা সেটা বলতে পারি, আমরা ডিএন সমান আমরা যেটা জানি সেটি হচ্ছে আমাদের আমাদের কি জানা আছে যে ডিএক্স সমান আমরা তৃতীয় মৌলিক আকার আমরা পেয়েছিলাম যে X U D U plus X B DB, সেটা কিন্তু আমরা জানি, তাই না? হ্যাঁ, এখান থেকে আপনি জাস্ট এটা কি করে দিবেন, বসিয়ে দিবেন। তাহলে আমরা যদি বসিয়ে দিই আমরা পাবো যে এখান থেকে আমরা যদি বসিয়ে দিই আমরা পাবো যে N U D U plus N B DB. Just আপনি দেখেন এখানে এক্স ছিল, এখানে সেটা এন, ওই যে আমরা ডিএন যেখানে এক্স ছিল এটা সেটা এন, যেটা ইউবি সেটা ইউবি এর জায়গায় পজিশনে বসে গেল। জাস্ট এইভাবে মনে রাখবেন, কেমন? সেমভাবে আপনি এটা এখানে বসিয়ে দেন, তাহলে N U D U plus N B DB. Okay fine. আমরা এটার রেজাল্টটা মনে হয় আমরা কিছুক্ষণ আগে বের করেছি, এক নাম্বার ইকুয়েশন থেকে আমরা এন your যে রেজাল্টটা আমরা সেটা বসিয়ে দিব, আমরা সেটা পাবো মাইনাস খাপ্পা এন ওয়ান যে আমাদের এক্স ইউ ডি ইউ আমরা পাবো। তারপর দেন আমরা এন বি এর যে মানটা দুই নম্বর সমীকরণ থেকে সেই রেজাল্টটা আপনি বসিয়ে দেন, তাহলে minus kappa N two X B D B সেটা আমরা বসিয়ে দিলাম, অর্থাৎ এক নম্বর আর দুই নম্বর সমীকরণের রেজাল্টগুলো বসিয়ে দিলাম। আর প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, যে দুই নম্বর সমীকরণে দেখবেন আপনার একটা মাইনাস রয়েছে। একইভাবে এখানেও রেজাল্টগুলো বসিয়ে দেন, তাহলে আমরা পাবো minus kappa N one X U D U minus kappa N two X B D B, সেটা আমরা বসিয়ে দিলাম। চাইলে আপনি পাশে নোট ডাউন করে দিতে পারেন এক নং ও দুই নংয়ের সাহায্যে। এখানে একটা ব্যাপার হচ্ছে আমাদের যেটা এখানে এক্স রয়েছে আমরা লিখছি, সেগুলোর মধ্যে আপনি অবশ্যই কি দিবেন, ভেক্টর চিহ্ন দিয়ে দিবেন। আরেকটা কথা বলি, আপনারা চাইলে এক্স ব্যবহার না করে আপনারা আরও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে আমরা এখানে যে ফর্মুলাটা আমরা জানতাম আর দিয়ে জানতাম, কিন্তু আমরা লিখেছি এক্স দিয়ে। আপনি এক্স না লিখে সেটাকে আর দিয়েও কি করতে পারবেন, লিখতে পারবেন। তখন শুধু জাস্ট এক্সের বদলে কি চলে আসবে, সবগুলো আর চলে আসবে। এটা নিয়ে কোনো সমস্যা হবে না, আপনি চাইলে করতে পারবেন, কেমন? তাহলে আশা করছি এক নং ও দুই নংয়ের মানগুলো আপনারা এই জায়গায় বসাতে পারবেন। আশা করছি এতটুকু পর্যন্ত আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। স্যার এতটুকু পর্যন্ত যদি আমরা বুঝতে পারি, এখন এটার সাথে আমরা এটা এখন কি করব, গুণ করব। তাহলে আমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করি কিভাবে আমরা সহজে গুণ করছি। প্রথমে এটার সাথে যখন এটা করব, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, kappa N one kappa N one মিলে আমাদের হবে কাপ্পা স্কোয়ার, আমাদের এন ওয়ান হবে। তারপর দেন এখানে আছে এক্স ইউ, এখানে আছে আমার এক্স ইউ, তাহলে এক্স you x you হবে <clears throat> D U, D U মিলে আমার হবে ডি ইউ স্কোয়ার। তারপর এটার সাথে যখন এটা গুণ করব, মাইনাসে মাইনাসে আমার প্লাস হয়ে যাবে, তারপর kappa N one kappa N two সেটা লিখলাম, আমার এক্স you x B সেটা লিখলাম, ডি ইউ ডিবি। আপনাদেরকে ইজিলি বোঝার জন্য আমরা ভেঙে ভেঙে করে দিচ্ছি, আশা করছি আপনারা আর কোনো সমস্যা হবে না, বুঝতেও সুবিধা হবে না। এটার সাথে এটা গুণ করেন, সেমভাবে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে খাপ্পা এন ওয়ান একটু সাজিয়ে লিখেন, খাপ্পা এন টু পরে লিখেন, তারপর দেন X U X B X U X B আমার D U D B D U D B সেটা লিখলাম। এরপর দেন এটার সাথে এটা গুণ করবেন, মাইনাসে মাইনাসে প্লাস, নর্মাল গুণ, এটার সাথে একবার এটার গুণ, একবার এটার সাথে এটার গুণ, আবার এটার সাথে এটার গুণ, আবার এটার সাথে এটার গুণ, জাস্ট সিম্পল ক্যালকুলেশন, কেমন? জাস্ট একটু ধৈর্য সহকারে আমাদেরকে কাজটা কি করতে হবে। তাহলে kappa N two kappa N two মিলে kappa square N two X U X B X B X B, তারপর দেন ডিবি ডিবি মিলে আমরা লিখতে পারি ডিবি স্কোয়ার, সেটা আমরা বলতে পারি। ওকে ফাইন, এতটুকু পর্যন্ত যদি আমরা লিখতে পারি, স্যার আপনাদের কি মনে আছে X U dot X U সমান আমরা কি জানতাম? X U dot X U সমান আমরা জানতাম ক্যাপিটাল হাতের ই, বড় হাতের আমরা ই জানতাম। আপনাদেরকে বোঝার জন্য কিন্তু এখানে নোট ডাউন করছি, পরীক্ষার খাতায় লেখার জন্য নয়। এক্স you x B সমান আমরা কি জানতাম, আপনাদের কি মনে আছে? সেগুলো অবশ্যই মনে থাকার কথা, ক্যাপিটাল হাতের এফ। আর এক্স বি এক্স বি সমান আমরা জানি সেটা হচ্ছে জি, তাই না? এই যে এগুলো আমরা যে জানি সেই রেজাল্টগুলো আমরা এখন বসিয়ে দিব। আবার এক্স you x B সমান আমরা জানি কি এফ, সেটা আমরা জানি। আচ্ছা, ওকে ফাইন। তাহলে আমরা এখন জাস্ট এগুলোর জায়গায় ই, এটার জায়গায় এফ, এটার জায়গায় এফ, এটার জায়গায় জি আমরা বসিয়ে দিব। তাহলে আমরা বসিয়ে দিলে আমরা পাচ্ছি kappa square N one E D U square, এটার চেহারা এটার চেহারা মিল রয়েছে। তাহলে এক্স আর এক্স যোগ করলে যেমন টু এক্স হয়, অনুরূপভাবে এটাও টু ইন্টু আমার হবে কাপ্পা এন ওয়ান, কাপ্পা আমার এখানে এন টু হবে, কাপ্পা এন টু, তারপর এফ বসিয়ে দিলাম, ডি ইউ ডিবি তার জায়গায় বসে যাবে, তারপর দেন plus kappa square N two G D B square. আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা X U dot X your জায়গায় ই লিখেছি, X U dot X B এর জায়গায় এফ লিখেছি এবং এই দুইটা মিলে আমার দুইটা হয়ে গেল, আর X B dot X B এর জায়গায় আমরা জি লিখেছি। আশা করছি আপনারা এতটুকু পর্যন্ত ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আমাদের বলা ছিল যে বক্রতা রেখা দিয়ে পরামিতিক রেখা হিসেবে ধরে নিলে আমরা ক্যাপিটাল হাতের এফ ইকুয়ালস টু জিরো আমরা পেয়েছিলাম। তাহলে আমরা ক্যাপিটাল হাতের এফ সমান জিরো যদি আমরা যদি এখন এখানে যদি বসিয়ে দিই, তাহলে আপনি যেটা পাবেন সেটি হচ্ছে আমার kappa square N one E D U square E D U square plus আমার kappa square N two D B square, এটা আপনারা পেয়ে যাবেন। এখানে একটা কি থাকবে, ই আছে, এখানে একটা আমার জি থাকবে মনে হয় না, একটু সুন্দর করে লিখি kappa square N two G D B square, সেটা আমরা বসে যাবে। পাশে নোট ডাউন করে দিব, যেহেতু F equals to zero, F এর মান জিরো হয়ে যাওয়ায় এটা আমরা ব্যানিশ হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কয় নাম্বার সমীকরণ দিতে পারি? আগে আমরা দুই নাম্বার সমীকরণ দিয়েছিলাম, এটাকে আমরা দিলাম তিন নাম্বার ইকুয়েশন। তাহলে তৃতীয় মৌলিক আকার এটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদেরকে দ্বিতীয় মৌলিক আকার নিয়ে কাজ করতে হবে। তাহলে আবার দিয়ে আমরা বলবো যে দ্বিতীয় মৌলিক আকার থেকে আমরা যেটা জানি সেটি হচ্ছে দ্বিতীয় মৌলিক আকার ছিল আমাদের E D U square plus two F D U D B plus G D B square, এটাই তো আমাদের ছিল দ্বিতীয় মৌলিক আকার, তাই না? হ্যাঁ, তাহলে আমাদের তো ক্যাপিটাল হাতের F equals to zero R small letter F equals to zero, তাই না? আমরা প্রথমে তো সেটা বলেছিলাম। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, capital small letter F equals to zero. এখন সেটা যদি আমরা যদি এখন এখানে যদি বসিয়ে দিই তাহলে আমাদের এই টার্মটা কি হয়ে যাবে, ব্যানিশ হয়ে যাবে। তাহলে আমরা পাবো দ্বিতীয় মৌলিক আকার সমান E D U square plus, খুবই সিম্পল ক্যালকুলেশন, একটু জাস্ট মনোযোগ দিয়ে দেখলে আপনার আর দুই একবার প্র্যাকটিস করলে আপনি খুব ইজিলি স্মার্টলিভাবে সেটা করতে পারবেন পরীক্ষায় খাতায়।
তাহলে small letter F equals to zero, এটাকে আমরা দিলাম চার নাম্বার ইকুয়েশন। কয় নাম্বার ইকুয়েশন দিলাম? চার নাম্বার। আচ্ছা, ওকে ফাইন। কিন্তু আমরা ই সমান আমরা কি জানি বলেন তো? আমরা বলতে পারি কিন্তু ই সমান আমরা জানি সেটি হচ্ছে মাইনাস এন ইউ ডট আমার এক্স ইউ, এটা কিন্তু আমরা জানি, আমরা এটা কিন্তু জানি ই সমান minus N U dot X U, তাই না? তাহলে N U dot X U সমান যদি এটা হয়, স্যার আমাদেরকে এক নাম্বার সমীকরণে মনে হয় এন ইউর মানটা জানা আছে, তাহলে এক নাম্বার সমীকরণ থেকে আপনি এন ইউর মানটা বসিয়ে দেন, তাহলে kappa N one X U, একটা মাইনাস ছিল এক নাম্বার সমীকরণে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর এক্স ইউ এখানে বসে যাবে, তাই না? হ্যাঁ। আবার X U dot X U সমান আমরা কি জানি? X U dot X U সমান আমরা জানি ক্যাপিটাল হাতের ই, তাহলে আমরা সেটা বসিয়ে দিব এখানেও। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যে kappa N one X U X U dot X U সমান ই আমরা পাচ্ছি, সেটা আমরা বসিয়ে দিলাম। তারপর দেন আমার ই দরকার, আমার জি দরকার, তাহলে আমরা জি সমান আমরা জানি এফ দরকার নাই, যেহেতু এফ এর মান শূন্য, এই জন্য আমরা এফ নিয়ে কথা বলবো না এখন। তাহলে আমাদের ই সমান তো minus N U dot X U যেমন জানি, অনুরূপভাবে আমরা জি সমান আমরা জানি মাইনাস জাস্ট you এর জায়গায় বি লাগিয়ে দিবেন, এন বি ডট আমার এক্স বি, এটা কিন্তু আমরা জানি, এগুলো আমরা আগে প্রমাণ করেছিলাম। তাহলে আমরা দুই নম্বর সমীকরণে যে এন বি এর রেজাল্টটা জানা আছে সেটা আপনি এখন এখানে বসিয়ে দেন, তাহলে আপনি পেয়ে যাবেন kappa N two X B dot X B, এখানে সেটা বসিয়ে দিলাম। আর দুই নম্বর সমীকরণে যে মাইনাসটা আছে মাইনাসে মাইনাসে আমার প্লাস হয়ে যাবে। Okay fine. Sir আপনাদের কি মনে আছে X B dot X B সমান হচ্ছে ক্যাপিটাল হাতের জি? আপনাদের যদি জিনিসগুলো মনে না থাকে অবশ্যই খাতার পাশে এগুলো নোট ডাউন করে রাখবেন, দুই একবার তিনবার দেখলে আপনার জিনিসগুলো মেমোরাইজ হয়ে যাবে, কেমন? Okay fine. তাহলে X B dot X B সমান আমরা বলতে পারি জি বলতে পারি, তাহলে খাপ্পা এন টু আমরা এখানে কি বলতে পারি X B dot X B সমান আমরা বলতে পারি ক্যাপিটাল হাতের জি, আমরা সেটা লিখে দিলাম। তাহলে আপনি এখন যে কাজটা করবেন সেটি হচ্ছে ই আর জি এর রেজাল্টগুলো আপনি চার নম্বর সমীকরণে বসিয়ে দেন, তাহলে আমরা দ্বিতীয় মৌলিক আকার সমান আমরা পাবো। তাহলে দ্বিতীয় মৌলিক আকার সমান আমরা যেটা পেয়ে যাব এখন, তাহলে kappa N one E D U square plus kappa N two G D B square. তাহলে আপনি লিখতে পারেন যে আমাদের ই এবং জি এর মান আমরা চার নং সমীকরণে বসিয়ে পাই, এটা আমরা পেয়ে যাব। তাহলে বসানোর পর আমরা যে সমীকরণটা পেলাম সেটাকে আমরা দিলাম পাঁচ নাম্বার ইকুয়েশন আমরা দাঁড় করালাম। আর প্রথম মৌলিক আকার থেকে আমরা জানি যে প্রথম মৌলিক আকার থেকে আমরা যেটা জানি ক্যাপিটাল হাতের E D U square plus G D B square. এখানে এফ এর টার্মটা আসবে না, কারণ আমাদের এফ ইকুয়ালস টু জিরো এই জন্য প্রথম মৌলিক আকার থেকে কিন্তু এটা আমরা জানি। তাহলে এটাকে দিলাম আমরা ছয় নাম্বার ইকুয়েশন। তাহলে আমরা দ্বিতীয় মৌলিক আকার নির্ণয় করেছি তিন নাম্বার ইকুয়েশনে গিয়ে তৃতীয় মৌলিক আকার, তৃতীয় মৌলিক আকার বের করেছি, দ্বিতীয় মৌলিক আকার বের করেছি, আমরা প্রথম মৌলিক আকার বের করেছি। সব মৌলিক আকার যখন আমরা পেয়ে গেছি, এখন তাদেরকে নিয়ে আমরা একটা ম্যাট্রিক্স তৈরি করব। তাদেরকে নিয়ে আমরা একটা কি তৈরি করব? ম্যাট্রিক্স তৈরি আমরা করব। তাহলে এখন আমরা বলবো যে তিন নাম্বার, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার হতে আমরা পাই। তাহলে এখন আমরা তিন, পাঁচ এবং ছয় নং হতে আমরা পাই। আপনি যদি এই তিনটাকে নিয়ে যদি একটি ম্যাট্রিক্স গঠন করেন তাহলে আমরা যেটা পাবো যে থ্রি টু ওয়ান, তাই না? হ্যাঁ, kappa N one square kappa N one one kappa square N two kappa N two one equal আমরা জিরো পাবো। আচ্ছা, তাহলে আমরা যদি এখানে যদি লক্ষ্য করি আমরা এগুলো কিভাবে পেলাম, আপনি ব্যাপারটা দেখেন। ই ডিউ স্কোয়ার তিন নাম্বার সমীকরণও আছে, ই ডিউ স্কোয়ার পাঁচ নাম্বার ইকুয়েশনও আছে, ই ডিউ স্কোয়ার আমার ছয় নং সমীকরণও আছে। তাহলে আমরা যদি লক্ষ্য করি ই ডিউ স্কোয়ারের সহগটা হচ্ছে কাপ্পা স্কোয়ার এন ওয়ান, তারপর দেন ই ডিউ স্কোয়ারের সহগটা হচ্ছে kappa N one, E D স্কোয়ারের সহগ হচ্ছে কিছু নয় মানে ওয়ান। দেখেন kappa N one square kappa N one one আমরা লিখেছি। আর এই পাশে আমাদের থ্রি, এই যে আমরা তিন নম্বর ইকুয়েশন থেকে আমরা পাচ্ছি তৃতীয় মৌলিক আকার, দ্বিতীয় মৌলিক আকার, প্রথম মৌলিক, এই যে আমরা সেটা লিখেছি। একইভাবে জিডিবি স্কোয়ারের সহগগুলো এখানে লিখবেন। তাহলে সহগগুলোকে নিয়ে, কোএফিসিয়েন্টগুলোকে নিয়ে আমরা নর্মালি কি করে থাকি, ম্যাট্রিক্স গঠন করে থাকি। আমরা সেভাবে একটা কি করলাম, ম্যাট্রিক্স নয় সরি নির্ণায়ক আমরা গঠন করব। আমরা এই নির্ণায়কটা আমরা কি করে নিলাম, গঠন করে নিলাম। তাহলে আমরা নির্ণায়ক যেভাবে সমাধান করি আমরা সেভাবে এখন কাজটা করব, কেমন? তাহলে আমরা আবারও বলছি, আমরা তিন নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার থেকে আমরা একটা কি করে নিব, নির্ণায়ক আমরা একটা গঠন করে নিব। তাহলে আমরা যদি এটাকে নিয়ে বিস্তার করি, এটাকে নিয়ে যখন বিস্তার করব তখন আমরা পাবো kappa N one kappa N one minus kappa N two আমরা সেটা পাবো। তারপর দেন মাইনাস দুই নাম্বার দিয়ে যদি আমরা করি তাহলে আমরা পাবো যে এই বরাবর সারি কলাম বাদ, তাহলে kappa N one square kappa N one square minus kappa square N two. খেয়াল করবেন এই বরাবর সারি কলাম বাদ, এটার সাথে এটার গুণ, এটার সাথে এটার গুণ, মাঝখানে সূত্রের অনুযায়ী আমাদের মাইনাস চিহ্ন, প্লাস মাইনাস প্লাস, তারপরটা প্লাস হবে, তারপরটা প্লাস দিয়ে করলে আমরা যেটা পাবো যে আমাদের ওয়ান সমান এই বরাবর সারি কলাম বাদ, এটার সাথে এটার গুণ করবেন, তাহলে আপনি পাবেন kappa square N one kappa N two, সূত্রের মাইনাস, এটার সাথে এটার গুণ করবেন kappa square N two kappa N one equal কত হবে আমার জিরো হয়ে যাবে। তাহলে আশা করছি আপনারা এতটুকু পর্যন্ত ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। স্যার এতটুকু পর্যন্ত যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের প্রমাণটা খুব ইজিলিভাবে এখন আমাদের চলে আসবে, আর সামান্য ধৈর্য ধরলে আমাদের চলে আসবে, কেমন? তাহলে আমরা দেখতে পারি যে এখান থেকে যদি লক্ষ্য করি কাপ্পা এন ওয়ান এটা যা আছে তাই থাক, এটা কিছু করব না। যা আমরা এখানে একটা সূত্র ফেলতে পারি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে আমাদের A plus B into A minus B. তাহলে kappa N one plus kappa N two kappa N one minus kappa N two, সেটা আমরা বলতে পারি। প্লাস I, আমরা এখানে একটা কাজ করব, এই দুইটা থেকে আমরা kappa N one kappa N two common নিব। Kappa N one kappa N two common নিলে আমরা পাচ্ছি kappa N one minus kappa N two equal কত হবে, জিরো আমরা পেয়ে যাচ্ছি। দেখেন সবগুলো থেকে kappa N one minus kappa minus kappa N two common নিয়ে যদি আমরা বাদ দিয়ে ফেলি, আমরা পাবো three minus two kappa N one plus kappa N two, তারপর then plus I kappa N one kappa N two equal কত হবে, জিরো হবে। আমাদের গড় বক্রতা ছিল, আমাদের দুইটা বক্রতা আমরা এখানে ধরে নিয়েছি, প্রথমত কাপ্পা এন ওয়ান আর কাপ্পা এন টু, তাই না? এই দুইটা বক্রতা যদি গড় বের করি, গড় মানে কি দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে kappa N one plus kappa N two divide by two. তাহলে এখান থেকে আমরা যদি আর গুণন করি তাহলে kappa N one plus kappa N two সমান আমরা পাবো টু এম আমরা পাবো, তাই না? হ্যাঁ, দেখেন তো আপনার এটার চেহারা মনে হয় এটার চেহারার সাথে মিল আছে, তাহলে এটার পরিবর্তে আপনি টু এম লিখতে পারবেন। আরেকটা খেয়াল করেন, আমরা গাউসিয়ান বক্রতা সমান আমরা জানি যে কাপ্পা সমান হচ্ছে কাপ্পা এন ওয়ান, দুটা বক্রতার গুণফল কাপ্পা এন টু, এটা আমরা জানি। তাহলে এটার চেহারার সাথে এটার চেহারা মিল রয়েছে, তাহলে এটার পরিবর্তে আমরা কাপ্পা লিখে দিতে পারি। জাস্ট এগুলো আপনাদের বোঝার জন্য জাস্ট এখানে লিখলাম, পরীক্ষার খাতায় লেখার জন্য নয়। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি যে তৃতীয় মৌলিক আকার minus two into kappa N one plus kappa N two সমান আমরা টু এম লিখে দিব, তাহলে into two M plus kappa I equal zero. পাশে লিখে দিতে পারেন, যেহেতু এই দুটা যে এম সমান এটা এবং কাপ্পা সমান এটা আমরা জানি। তাহলে আমরা যদি একটু সাজিয়ে লিখি প্রমাণের আকারে, তাহলে আমরা পাবো কাপ্পা ওয়ান, অর্থাৎ ওয়ান টু থ্রি সাজিয়ে লিখবেন, মাইনাস টু টু এমটা আগে লিখেন, two m two plus three, সেটা আমরা লিখতে পারি ইকুয়াল টু জিরো। এটাই ছিল আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় মৌলিক আকারের মধ্যে সম্পর্ক। তাহলে আশা করছি আপনারা এই প্রমাণটি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। আমরা আজকের পর্বে প্রথম, দ্বিতীয়, তৃতীয় মৌলিক আকারের মধ্যে সম্পর্কটা আমরা প্রত্যেকটা কাজ ভেঙে ভেঙে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে এই প্রমাণটি ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমাদের চ্যানেলটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আন্তরিক ধন্যবাদ রইল।